শীতকালে বাংলাদেশে ব্যাপক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়, এত ব্যাপক ভিত্তিক মাহফিলের কি কোনো ফায়দা আছে? এসব প্রথাগত মাহফিল সম্পর্কে আপনার মন্তব্য কাম্য। ভাই খালেদ সাইফুল্লাহ, মাহফিলগুলোর উপকারী দিক অনেক। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের দেশে একটা সময় যাত্রাপালা হতো, শীতের রাত অনেক বড়, নানান গুনাহের আয়োজন হতো। সেই জায়গাগুলোতে মাহফিল স্থান করে নিয়েছে এবং আলহামদুলিল্লাহ গ্রামের সর্বস্তরের মানুষ সেগুলোতে সামিল হয়। সন্দেহাতীতভাবে সেখানে বহু ভালো কথা বলা হয়, এগুলোর উপকারী দিক তো অবশ্যই আছে। আপনি বলতে পারেন যে এই মাহফিলগুলোর কোয়ালিটি আরও বাড়ানো যেতে পারে এবং সন্দেহাতীতভাবে এই মাহফিলগুলো আরও বেশি প্রোডাক্টিভ হতে পারে, এগুলোর উপকারী দিকগুলো আরও বেশি হতে ভালো হতে পারে, আলোচক নির্বাচনের ক্ষেত্রে দায়িত্বশীলতার পরিচয় দেওয়া যেতে পারে এবং জ্ঞানভিত্তিক কথা, মানুষের জীবন সংশোধনমূলক কথাবার্তা মাহফিলে আসা দরকার এবং ভেরিয়েশন আনা দরকার, যাতে করে মাহফিল থেকে মানুষ উপকারিতা বেশি লাভ করতে পারে। কিন্তু মাহফিল অবশ্যই আমাদের জন্য ব্যাপকভাবে উপকার বয়ে আনে। আপনি প্রতিটা মাহফিলেই দেখবেন যে কিছু না কিছু কোরআন এবং হাদিসের কথা, দ্বীনের পথে মানুষকে আসার আহ্বান, সৎ সৎপথে চলার আহ্বান করা হয়ে থাকে। এই মাহফিলগুলো যদি না থাকতো তাহলে সেক্ষেত্রে বহু মানুষ আছে যারা এই নীতিনৈতিকতা বা আদর্শের দীক্ষা পেত না। আমি আবারও বলছি, সন্দেহাতীতভাবে এগুলো আরও প্রোডাক্টিভ হতে পারে, আরও কার্যকর হতে পারে, আরও সুন্দরভাবে উপস্থাপিত হতে পারে, সে বিষয়ে দ্বিমত করবার কোনো সুযোগ নেই। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন মাহফিলগুলোকে আরও বেশি প্রোডাক্টিভ, আরও বেশি কার্যকর ভূমিকা পালন করার তৌফিক দান করে এবং যারা আয়োজক তারা যেন বক্তা সিলেকশন এবং পুরো আয়োজনকে একটা চমৎকার আয়োজন এবং মানুষের জন্য উপকারের দিকটা বিবেচনা করে যেন করতে পারেন। মুসলিমা বেগম, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, স্বামীর ইন্তেকাল হওয়ার পর কোনো কারণে ইদ্দত পালন করা হয়নি, এখন কি এর কাজা বা কাফারা আদায় করতে হবে? করণীয় কি? স্বামীর মৃত্যুর পর যদি ইদ্দত পালন না করা হয়ে থাকে তাহলে এটা গুনাহের কাজ হয়েছে। স্বামীর মৃত্যুর পর একজন স্ত্রী চার মাস দশ দিন পর্যন্ত ইদ্দত পালন করবেন, এটা শোক পালনও বলতে পারি আমরা। এই চার মাস দশ দিন তিনি তার যে ঠিকানা, তার যে বাসা বাড়ি, সেখানে তিনি থাকবেন। নির্দিষ্ট কোনো কক্ষে নয়, থাকা জরুরি নয়, বরং তিনি তার বাসা বাড়িতে থাকবেন। বাহিরে কোনো কাজে অন্য জায়গায় যদি যেতে হয় নিরুপায় হয়ে, বাধ্য হয়ে, অসুস্থ ডাক্তার দেখাতে হচ্ছে এরকম কিছু, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ আছে। আদারওয়াইজ সেখানে অবস্থান করবেন এবং সাজগোজ করবেন না, নর্মাল পোশাক আশাকে থাকবেন। তো এবং এর মধ্যে অন্য কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নয়। তো এই ইদ্দত পালন করাটা আবশ্যক ছিল, কিন্তু এটি না করার কারণে অবশ্যই গুনাহ হয়েছে, এই জন্য আল্লাহর কাছে মাপ চাওয়া উচিত। এখন সেটার আসলে বিশেষ কোনো কাফারা নেই, শুধুমাত্র নিজের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং ভবিষ্যতে জীবনে কখনো এরকম পরিস্থিতি তৈরি হলে কখনো যেন আর ইদ্দতের বিষয়ে কোনো প্রকার গাফিলতি না হয় সে বিষয়টার জন্য সংকল্প করতে হবে। রাকিবুল ইসলাম, আপনি লিখেছেন, ইন্ডিয়া থেকে বলছি, আমার বাবা মা আমার বিয়েতে সমাজ প্রচলিত নানা আয়োজন করতে চান, আমি সুন্নাহসম্মত বিয়ে করতে চাই। একটি সুন্নাহসম্মত বিয়ে বিয়ের বিষয়ে আমার বাবা ও মাকে কিছু নসিহত করুন প্লিজ। ভাই রাকিবুল ইসলাম, সুন্নাহসম্মত বিবাহের সর্বপ্রথম দিক হলো যে আপনি জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে দিনদারিতাকে অগ্রাধিকার দিবেন। অর্থাৎ অন্য বিষয়ে যা থাকুক না থাকুক, কিন্তু তার মধ্যে দিনদারিতা, তাকওয়া, আল্লাহ ভীরুতা, আল্লাহ ভীতি এটা যেন থাকে, আখিরাতের প্রতি ঈমান যেন থাকে, তিনি যেন কোরআন হাদিসের কাছে সারেন্ডার করেন এরকম মানুষ হন, ছেলে হোক কিংবা মেয়ে, উভয়ের জন্য এই বিষয়টি অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়। যদি জীবনসঙ্গী আল্লাহ ভীরু হন এবং কোরআন হাদিসের কাছে তিনি সারেন্ডার করেন, তখন তার সাথে জীবনযাপন করাটা অনেক সহজ হয় এবং জীবনটা উপভোগ্য হয়। সকল সমস্যার সমাধানের একটা সুন্দর পথ থাকে। একসাথে বসবাস করতে গেলে জীবনে টুকটাক সুবিধা অসুবিধা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। তো সে সমস্ত পরিস্থিতিতে কেউ যদি আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজেকে সারেন্ডার করে, তাহলে সেক্ষেত্রে তার সমাধান অনেক সহজ। তিনি কোরআন হাদিসের কাছে যেহেতু সারেন্ডার করবেন, অতএব কোরআন হাদিসের আলোকে তাকে খুব সহজেই আহ সংশোধনের পথে আনা যায়। এজন্য সেদিকটা দেখবেন। দ্বিতীয়ত, সুন্নাহসম্মত বিবাহের জন্য যেটি দরকার তা হলো যৌতুক মুক্ত বিবাহ। অর্থাৎ আপনি পাত্র হিসেবে পাত্রীপক্ষের কাছ থেকে কোনো যৌতুক আশা করবেন না, এমনকি বরযাত্রী নাম দিয়ে শত শত মানুষ গিয়ে তাদের উপরে দায় চাপিয়ে বা তাদেরকে বাধ্য করে বার্গেনিং করে তাদের কাছ থেকে যে খাবার আদায় করা হয়, খাবার অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়, সেগুলো অ্যাভয়েড করতে হবে। সেই সাথে কোনো প্রকার যৌতুক আপনার চেয়ে না চেয়ে ইশারা ইঙ্গিতে বিভিন্নভাবে কোনো কিছু নেওয়া থেকে বিরত থাকতে হবে। তৃতীয়ত যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে একটা সুন্নাহসম্মত বিবাহের জন্য, তা হলো বিবাহে বিবাহকে কেন্দ্র করে কোনো প্রকার পর্দাহীনতা যেন না হয়। গায়ে হলুদ টলুদ এই সমস্ত আনুষ্ঠানিকতার নাম দিয়ে আজকাল যে সমস্ত অশ্লীলতা, নারী পুরুষের আপনার মাখামাখি এবং মিশ্রণ আমরা দেখতে পাই, সেগুলো সুস্পষ্টভাবে শরিয়া লঙ্ঘন হয় এবং গুনাহের কাজ হয়, এগুলো বরকত নষ্ট করে দেয় বিয়ের। সেগুলো যেন না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। সেই সাথে বিয়েকে কেন্দ্র করে বিয়ের মূল অনুষ্ঠানেও এই পর্দাহীনতার বিষয়টা খেয়াল রাখা, পাশাপাশি গান বাজনা ইত্যাদি আজকাল অনেক বিয়েতে ব্যাপকভাবে হয়ে থাকে, উচ্চ স্বরে হাই ভলিউমে গান বাজনা বাজানো হয় এবং আশপাশের মানুষগুলোর জীবনযাত্রা অতিষ্ঠ হয়। এগুলো যেন না হয় সেদিকগুলো খেয়াল রাখতে হবে। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আহ এই বিয়ে বরকতময় হবে এবং সুন্নাহসম্মত হবে। এছাড়া বিয়েতে আরো অনেক দিক দেখার আছে, আমরা শুধুমাত্র সংক্ষেপে তিন চারটি পয়েন্ট বললাম। এরপর সাইদুর রহমান ফাহিম আপনি লিখেছেন, আমাদের বাড়ির পাশে নদী আছে, যখন বৃষ্টি হয় তখন সে নদীতে অনেক পানি হয়, তখন নদীতে নানা রকমের গাছ গাছালি আসে, বাঁশ চলে আসে, এগুলো কি নদী থেকে নিয়ে কাজে ব্যবহার করা যাবে বা বিক্রি করতে পারবো? বৃষ্টির সময় নদীতে, নদীর পানিতে গাছগাছালি, বাঁশ ইত্যাদি ভেসে আসে, বিভিন্ন মানুষের বাঁশ গাছ এগুলো পড়ে যায়, সেগুলো চলে আসে। এই জিনিসগুলো হলো হারানো জিনিস এর মতো। হারানো জিনিস যেরকম মানুষ আহ কুড়িয়ে পেলে সেটার মালিককে পাওয়ার কোনো সম্ভাবনা না থাকলে যিনি গরিব তিনি সেগুলো এটা ব্যবহার করতে পারেন।
ঠিক একইভাবে আপনার এই সমস্ত জিনিস যদি আপনি গরিব অভাবী মানুষ আপনি ব্যবহার করতে পারেন, অথবা এটা যদি আপনি তুলে নিয়ে কোনো গরিব মানুষকে দিয়ে দেন সেটাও জায়েজ হবে, যেহেতু মূল মালিককে পাওয়ার সম্ভাবনা একেবারে ক্ষীণ। আর যদি মালিক এটাকে খুঁজে পেতে পারে, মনে হয় মালিকের হয়তো বাঁশ বা গাছ বা দরকারি কোনো জিনিস ভেসে চলে আসছে পানিতে, তিনি হয়তো এটা খুঁজে এটা খুঁজে বের করার চেষ্টা করতে চাইলে সেটা পারেন, এরকম সম্ভাবনা যদি থাকে তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি আপনার আমার চেষ্টা করা উচিত যাতে করে আমরা সেটাকে খুঁজে বের করতে পারি, অর্থাৎ মালিককে খুঁজে বের করবো, সেক্ষেত্রে এটা আমরা আবার করবো না। মারুফ বিল্লাহ আপনি লিখেছেন, কয়েক বছর ধরে লক্ষ্য করা যাচ্ছে রাজনৈতিক নেতারা ওয়াজ মাহফিলে এসে বক্তৃতা দেন, শ্রোতারা বিরক্তি উপেক্ষা করে কেউ কেউ বক্তব্য প্রলম্বিত শ্রোতাদের বিরক্তি উপেক্ষা করে কেউ কেউ বক্তব্য প্রলম্বিত করেন। ওয়াজ মাহফিলে রাজনৈতিক নেতাদের বক্তৃতা দেওয়া এবং কিছু ক্ষেত্রে বক্তাদের বক্তব্যে বাধা দেওয়ার বিষয় কিভাবে দেখবেন? খুবই দরকারি একটি প্রশ্ন। দেখুন, আমাদের দেশে পলিটিশিয়ানরা বলেন যে ধর্মীয় কাজে, ধর্মীয় অনুষ্ঠানে যেন রাজনৈতিক আলাপ করা না হয়। তাহলে ধর্মীয় অনুষ্ঠানে রাজনৈতিক আলাপ ওনারা নিজেরাই যদি টেনে আনেন তাহলে সেক্ষেত্রে এটা স্ববিরোধিতাই হয়। যদি কোনো রাজনৈতিক বক্তা নিজের রাজনৈতিক আলাপ সরাসরি নাও করেন, ঘুরিয়ে ফিরিয়ে যত কথাই বলেন সেটা দিন শেষে রাজনীতিরই অংশ থাকে এবং তিনি রাজনীতির উদ্দেশ্যেই সেখানে আসেন, এটা ওপেন সিক্রেট এবং সবাই জানে। অতএব আমার মনে হয় যে এই প্রথা এটা বন্ধ হওয়া উচিত এবং এটা এটা ভালো কিছু বয়ে আনবে না। এবং প্রায় সময় আমরা দেখি মাহফিলকে কেন্দ্র করে নানা রকমের জটিলতা তৈরি হয়, নানা রকমের ভুল বোঝাবুঝি তৈরি হয় এবং বিশৃঙ্খলা তৈরি হয়। কারণ মাহফিল তো সর্বদলীয় এবং এখানে সব দলের মানুষ আসে, সব দলের অনুসারীরা আসে, সকল মুসলমানরা আসেন। এখানে কোনো দলের নেতা যখন যে তার বক্তব্য দেন, খুব স্বাভাবিকভাবেই তার অনুসারী যারা নন তারা ক্ষুব্ধ হন, সেখানে অনভিপ্রেত ঘটনা ঘটতে পারে। এটাকে কেন্দ্র করে প্রায় সময় মঞ্চে দেখা যায় যে বিশৃঙ্খলা তৈরি হয়। অতএব রাজনৈতিক নেতারা তারা রাজনৈতিক সভা করবেন, করে সেখানে তাদের রাজনৈতিক বক্তব্য রাখবেন। ধর্মীয় কোনো অনুষ্ঠানে তারা আসতে পারেন শ্রোতা হিসেবে, এখানে তারা বক্তা হিসেবে আসার কোনো যৌক্তিক যৌক্তিক কারণ নেই। বিশেষ করে তারা এখানে উপস্থিত হওয়াটাও রাজনীতির অংশ, এটা মানুষ জানে। তো সেই জিনিসটা তাদের মাথায় রাখা উচিত। যদি তারা একান্তই সেখানে শ্রোতা হিসেবে আসেন, শেখার জন্য আসেন, সেটা তো ভিন্ন বিষয়, অবশ্যই প্রশংসনীয়। রাজনৈতিক সভা করে এত মানুষ হয়তো আসবে না কোরআনের অনুসরণ, কোরআনের কথা শোনার জন্য, হাদিসের কথা শোনার জন্য কোনো আলেমের ভক্ত হয়ে তারা আসলেন, এবার তাদেরকে আমরা ধরাই দিলাম রাজনৈতিক নেতার বক্তব্য, অথবা ওই উসিলায় ওই বড় সমাবেশটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের রাজনৈতিক প্রচারণা চালালাম। সন্দেহাতীতভাবে গর্হিত কাজ এবং এটির বন্ধ হওয়া উচিত। রাজনৈতিক নেতাদের নিজস্ব প্রচেষ্টায় তাদের রাজনৈতিক সভা করা উচিত। রাজনৈতিক সভা করার মরদ না থাকলে তাদের সেটার সুবিধা তারা আদায় করার জন্য মাহফিলগুলোকে ব্যবহার করা, সেটা অবশ্যই আমরা এটার বিরোধিতা করব এবং মনে করব যে এটা হওয়া উচিত নয়। এটা সব বিরোধিতা, যেমনটি শুরুতে বলছিলাম, রাজনৈতিক ধর্মীয় সভায় রাজনৈতিক বক্তব্য হওয়া উচিত নয়, কিন্তু রাজনৈতিক নেতারা সেখানে গিয়ে রাজনীতি করবেন, সেটা কিভাবে উচিত হতে পারে? মানিক মিয়া আপনি লিখেছেন, ব্যাংকে হজ অ্যাকাউন্ট খোলার সুযোগ আছে, হজের জন্য অ্যাকাউন্ট খুলে তাতে টাকা জমা করে হজে যাওয়া যাবে কিনা? হজের জন্য টাকা জমা করেছেন আপনি, সেটা ব্যাংকে করেন অথবা আপনি বাসায় করেন, যে কোনোভাবেই করেন, সেটাতে আপনি হজ করতে পারবেন। আপনার টাকাটা হালাল কিনা সেটা দেখবেন। আর হজ অ্যাকাউন্টে যে টাকা আপনি রাখছেন সেখানে যেন কোনো সুদ জমা না হয় সেটি আপনি লক্ষ্য রাখবেন। আপনি যা জমা রেখেছেন সেটা দিয়ে আপনি হজে যেতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ তাআলা। এমনি রুবেল আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, নামাজ পড়ার সময় প্রায় দেখা যায় কত রাকাত পড়ছি ভুলে যাই, অনেক চেষ্টা করেও মনে করতে পারি না, তখন নিজের প্রতি খুব রাগ হয় এবং নিয়ত ছেড়ে দিয়ে আবার পুনরায় নামাজ শুরু করি। এক্ষেত্রে আসলে আমার করণীয় কি? নামাজ পড়ার সময় কত রাকাত পড়েছি এটা নিয়ে ভুলে যাওয়া, এটা আমাদের সমাজে এখন একটা ব্যাপক আপনার মানুষের মধ্যে সমস্যা দেখা যায়। এবং এই সমস্যার মূল কারণ হলো যে আমাদের মনোযোগ, মনোসংযোগ এখন আর আমরা কোথাও খুব বেশি সময় ধরে রাখতে পারি না। এটা বড় ধরনের একটা অবনতি আমাদের বলতে পারি। তো এর কারণে কোনো কাজে সফলতা পাওয়া অনেক কঠিন হয়, কারণ মনোসংযোগ ছাড়া কোনো কিছুতেই মানুষ অগ্রসর হতে পারে না। এই পর্যায়ে আপনি যদি নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখতে চান, তাহলে সেক্ষেত্রে নামাজের মনোযোগ ধরে রাখার উপায়গুলো আপনাকে অবলম্বন করতে হবে। মোবাইল ইত্যাদির ব্যস্ততা নামাজের অনেক আগে থেকে বন্ধ করে ফেলতে হবে, নামাজের পূর্ণ মনোযোগী হওয়ার চেষ্টা করতে হবে, প্রতিটা রোকন খুব দীর্ঘ সময় নিয়ে করার চেষ্টা করতে হবে, কি পড়ছি কি বলছি নামাজে সেগুলো বুঝে বুঝে পড়ার চেষ্টা করতে হবে, এগুলো লক্ষ্য রাখতে হবে ইনশাআল্লাহ। এখন কত রাকাত পড়েছেন এটা নিয়ে যদি আপনি দ্বিধায় পড়ে যান, তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার মনের প্রাবল্য কোন দিকে হয়। যদি আপনার মন কোনো একটাকে সায় দেয় যে আমার মনে হচ্ছে এইটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ ধরা যাক তিন এবং চার নিয়ে সন্দেহ হচ্ছে, তো চার হওয়ার সম্ভাবনা বেশি, তাহলে আপনি চারকেই ধরে নেবেন এবং শেষে সিজদা সাহু দিয়ে নেবেন। আর যদি আপনার মনে হয় তিন হওয়ার সম্ভাবনা বেশি, তাহলে তিনকে আপনি ধরে নেবেন, ধীরে ধরে সিজদা সাহু দিয়ে নেবেন। আর যদি তিন এবং চার নিয়ে সন্দেহ হয় এবং আপনি ঠিক মাঝামাঝি পর্যায়ে দাঁড়িয়ে থাকেন, তিন বা চার কোনো দিকে আপনার মনের ঝোঁক বেশি না হয়, আপনি একেবারে ঠিক মাঝখানে দাঁড়িয়ে থাকেন, কোনো দিকেই মন ঝুঁকছে না, তাহলে সেক্ষেত্রে আপনি কমটা ধরে নেবেন, ধরে তিন ধরে নিয়ে আপনি নামাজ শেষ করে শেষে সিজদা সাহু দিয়ে নেবেন। আফরোজা নওরিন আপনি লিখেছেন, কোনো বাবা যদি দ্বিতীয় বিয়ে করে তার প্রথম বউয়ের সন্তানদের সম্পদ থেকে বঞ্চিত করেন, এ ব্যাপারে ইসলাম কি বলে? দ্বিতীয় বিয়ে করে যদি প্রথম স্ত্রীর সন্তানদের সম্পদ থেকে বঞ্চিত করেন, তিনি অবশ্যই আল্লাহর কাছে অত্যাচারী, পাপিষ্ঠ এবং অপরাধী হিসাবে বিবেচিত হবেন। তিনি নামাজ কালাম পড়লেও আল বান্দার হক নষ্টকারী হিসাবে চূড়ান্তভাবে সাব্যস্ত হবেন। কারণ সন্তানদের মধ্যে সমতা বজায় রাখা, তাদের হক এবং তাদের প্রাপ্যগুলো পরিশোধ করা, এটা আমাদের উপর ফরজ কর্তব্য। বিধায় অনেকেই আছেন যে দ্বিতীয় বা তৃতীয় বিয়ে করার পর আগের স্ত্রী বা তার সন্তানদের তিনি বেমালুম ভুলে যান। কোনো যুক্তিতেই তাদেরকে ভুলে যাওয়ার বা তাদের অধিকার আদায় না করার, তাদের ভরণ পোষণ না দেওয়ার কোনো সুযোগ কিন্তু নেই। এলোরাইরা আপনি রেখেছেন, ঐতিহ্যগতভাবে খ্রিস্টানরা বড়দিনের ক্রিসমা ক্রিসমাস গাছকে আলো দিয়ে সজ্জিত করে। এই গাছ কি কোনো মুসলিম নিজের বাড়িতে লাগাতে পারে? ক্রিসমাস গাছ এটা লাগানোতে কোনো সমস্যা নেই। আপনি যদি এই গাছ লাগান, এটা দিয়ে আপনার শোভাবর্ধন করেন অথবা কোনো কাজে এটাকে ব্যবহার করেন, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, মানে এমনভাবে যদি এটা ব্যবহার করেন যে খ্রিস্টানদের কোনো বিশ্বাস, তাদের কোনো কালচার সেটাকে বহন করছে এরকম পরিষ্কার বোঝা যায়, তাহলে অবশ্যই সেটা আপনার অ্যাভয়েড করা উচিত। কারণ অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ যেন না হয় সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। কিন্তু গাছের মধ্যে তো কোনো দোষ নেই, অতএব গাছ আল্লাহর সৃষ্টি, সেই হিসাবে আপনি গাছ লাগাতেই পারেন। কিন্তু আমি যেমনটি বললাম যে এই গাছ লাগানো, এটাতে আলোকসজ্জা করা এবং তাদের যে প্রথাগুলো আছে, প্রচলনগুলো আছে, সেগুলো যেন না হয় এবং বোঝা যেন যায় যে এটা সম্পূর্ণই গতানুগতিক গাছের অংশ বা এটা কোনো বড়দিন পালন কিংবা খ্রিস্টান ধর্মের ধর্মীয় কোনো উদযাপনের অংশ বা তাদের কোনো কালচারের অনুকরণ নয়, এটি যেন বোঝা যায়। আলী আসগর আপনি লিখেছেন, আমি একজন সেলসম্যান, পণ্য বিক্রি করতে গিয়ে নারী পুরুষ সবার সঙ্গে কোমল ভাষায় কথা বলতে হয়, নারীদের সঙ্গে কোমল ভাষায় কথা বলা কি জায়েজ হবে? দেখুন, আপনি স্বাভাবিক ভাষায় কথা বলবেন। কোমল বলতে এমনভাবে আপনি কথা বললেন যে কথা আসলে তাকে আকৃষ্ট করা আপনার কথার প্রতি আপনার দিকে, সেটা যেন উদ্দেশ্য না হয় এবং সেরকম কিছু না ঘটে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে নারীদেরকে পুরুষদের কাছে কোনো কিছু চাইতে হলে সেটা চাওয়ার অনুমতি রয়েছে সে বিষয়ে বলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নারীরা যেন তাদের কণ্ঠকে কোমল না করে, ফালা তাখদানা বিল কওল, তারা যেন কথাকে কোমল না করেন, অর্থাৎ কৃত্রিমভাবে যেন কোমলতা সৃষ্টি করার চেষ্টা না করেন, সেটি বলা হচ্ছে। ঠিক একইভাবে আপনিও সে চেষ্টা করবেন, তবে স্বাভাবিক কথা বলবেন। আর এ সমস্ত ক্ষেত্রে নিজের দক্ষতা দিয়ে, নিজের মার্কেটিংয়ের যে যোগ্যতা আছে সেটা দিয়ে আপনি চেষ্টা করবেন আপনার কাস্টমারকে কনভিন্স করার। সেটার জন্য আপনার নারী কাস্টমার হলে অবশ্যই আপনাকে সতর্কতার সাথে সেটি করতে হবে যে আপনার কণ্ঠ, আপনার কণ্ঠের কৃত্রিমতা এগুলো তার ফিতনায় পতিত হওয়ার উপায় হতে পারে। আইয়ুব হোসেন আপনি লিখেছেন, ছাত্রের মা বেপর্দায় আমার সামনে আসে, আমি না পারছি ছাড়তে না পারছি বলতে, এ সমস্যা থেকে কিভাবে মুক্তি পেতে পারি? প্রথমত আপনি তাকে বোঝাবেন যে আমি শরঈ পর্দা করি, আপনি যদি তাকে কি পড়াচ্ছি সেটা মনিটর করতে হয়, দেখতে হয়, আপনি কাইন্ডলি একটু দূর থেকে পর্দার আড়াল থেকে আপনি দেখার চেষ্টা করবেন। তাকে আপনি বলবেন এবং বলার সৎসাহস থাকা উচিত একজন মুসলমান হিসেবে। যদি ব্যাপারটা এরকম হয় যে না বলেও কাজ হচ্ছে না কিংবা বলার মতো আপনার সে সৎসাহস নেই কিংবা পরিবেশ নেই, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই বিকল্প কোনো পন্থা খুঁজবেন, কারণ এটি ভয়াবহ ফিতনার বিষয়, এটি থেকে বাঁচার আপনার চেষ্টা করতে হবে। আর যতদিন পর্যন্ত আপনি বিকল্প কোনো পথ না পাচ্ছেন, আপনি নিরুপায় হয়তো ছাড়বেন, মাস শেষ করার জন্য অপেক্ষা করতে হচ্ছে, এই টাইপের যদি সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনি শুধুমাত্র ওই সময়টা পার করার জন্য আপনি নিজের চোখের হেফাজত করবেন। তিনি আসলে কথা বললে আপনি নিচের দিকে দৃষ্টিপাত করে কথা বলবেন এবং নিজের চোখের হেফাজত অবশ্যই করবেন। ফারুক আব্দুল্লাহ লিখেছেন, যেখানে এখনো শিক্ষা ও সভ্যতার আলো পৌঁছায়নি, তাদের কাছে দিনের দাওয়াত পৌঁছেনি, মৃত্যুর ভয় মৃত্যুর পর তাদের হিসাব কিসের ভিত্তিতে হবে? এ বিষয়ে আমরা এর আগে বহুবার প্রশ্নের উত্তর দিয়েছি। আহ এরকম কোনো জায়গা যদি থাকে যেখানে দিনের কোনো দাওয়াত পৌঁছেনি, কোনো মানে আল্লাহর দিন, কোরআন, হাদিস, নবী রাসূলদের দাওয়াত কিছুই পৌঁছায়নি, কোনো জঙ্গলে কোনো এরকম কোনো মানুষ যদি থাকেন পৃথিবীতে, তাহলে সেক্ষেত্রে তাদের কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা হবে শুধুমাত্র আল্লাহর অস্তিত্ব নিয়ে, যে তারা তারা সৃষ্টি দেখে এর কোনো স্রষ্টা আছেন এতটুকু তারা বিশ্বাস করেছে কিনা বা জেনেছে কিনা, জাস্ট এটুকু। এর বাইরে কোনো ইবাদত বন্দিগি, শরীয়ত, হালাল হারাম কোনো বিষয় তার জিজ্ঞাসাবাদ হবে না, যেহেতু সেগুলো দাওয়াত তাদের কাছে পৌঁছায়নি। আল্লাহ তাআলা যেহেতু তাদেরকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সুস্থ বিবেক বুদ্ধি, এটা দিয়ে আল্লাহ সৃষ্টি জগৎ দেখে এর যে একজন স্রষ্টা আছেন, মহান স্রষ্টা, শুধুমাত্র এইটুকু তাদের উপলব্ধিতে থাকা, তাদের বিশ্বাসে থাকা, এটা অপরিহার্য। সে বিষয়ে তাদের জিজ্ঞাসাবাদ করা হবে। এমডি আরিয়ান আরিফ আপনি লিখেছেন, আমি একজন দোকানের ম্যানেজার, অনেক কর্মচারীকে নিয়ন্ত্রণ করতে হয়, তাদের সঙ্গে নরম ভাষায় কথা বললে ঠিক মতো কাজ করে না, এজন্য ক্ষেত্র বিশেষে গালিগালাজ করতে হয়, তা না করলে তারা কাজ করে না, কাজ আদায় না করলে আমার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা আছে। এমডি আরিয়ান আরিফ ভাই, আপনার প্রশ্ন উত্তরে আমি বলতে চাই যে গালিগালাজ করা কোনো অবস্থাতে জায়েজ নয়। আপনি তাদেরকে গালিগালাজ করা ছাড়া যদি সাধারণ ধমক দিয়ে কিংবা শাসন করে গালিগালাজ ছাড়া শোভনীয় এবং শালীন ভাষায় যদি তাদেরকে আপনি সতর্ক করেন এবং সতর্ক দৃষ্টি রাখেন, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে। বাট যদি গালিগালাজের পর্যায়ে যেতে হয়, গা দিতে হয়, তাদের প্রতি জুলুম করতে হয়, গুনাহের কাজ করতে হয়, তো সেটা জায়েজ নেই। প্রয়োজন আপনি চাকরি ছেড়ে দিবেন, কিন্তু কোন অবস্থাতে চাকরির অজুহাতে আপনি মানুষকে গালিগালাজ বা হারাম কাজ করার সুযোগ নেই। ইমানদার কখনো লাআন তাআন, গালিবাজ, তারপরে আপনার অভিসম্পাতকারী, এই দুঃস্বভাবের মানুষ হতে পারে না। আব্বাসউদ্দিন লিখেছেন, অনেকে ওযু ধরে রাখার জন্য জোর করে বায়ু বা পেশাব চেপে রাখে, শীতকালে এটা বেশি করা হয়, এটা কি বৈধ? এটা গর্হিত কাজ, এটা করা উচিত না। আমরা অনেকেই শীতের সময় আহ ঠান্ডা পানি দিয়ে ওযু করতে হবে সেই ভয় থেকে আমরা ওযু ধরে রাখার চেষ্টা করি, চাপাচাপি করি, ওযু ধরে রাখার চেষ্টা করি, বায়ু আসছে সেটাকে আমরা আটকে রাখি, পেশাব আসছে না সেটাকে না করে আটকে রাখার চেষ্টা করি। এটা অবশ্যই ভুল কাজ এবং ইবাদতের যে ইবাদতের যে আপনার কোয়ালিটি সেটাকে নষ্ট করে দেয় এভাবে যদি আমরা ইবাদত করি। কারণ আপনি পেশাবের বেগ, বায়ুর বেগ নিয়ে, টয়লেটের বেগ নিয়ে যদি আপনি নামাজ পড়েন, তাহলে সেক্ষেত্রে সন্দেহাতীতভাবে সেই নামাজের ভিতরে পরিপূর্ণ মনোযোগ, পরিতৃপ্তি থাকবে না, খুশুগুদু থাকবে না। খুশুগুদু না থাকলে সে নামাজটা অনেকটা প্রাণহীন নামাজের মতো হয়ে যায়। এজন্য এটা করা উচিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহি দারাজাত, আমি কি তোমাদেরকে এমন কিছু আমলের কথা বলে দিব না যেগুলো তোমাদের গুনাহকে মাফ করে দেয় এবং তোমাদের মর্তবাকে বৃদ্ধি করে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাহাবা ইকরাম বলেছেন যে হ্যাঁ অবশ্যই বলে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন কয়েকটা আমল কথার ভিতরে একটা হলো এক ইসবাহুল উযু আলাল মাকারি, অর্থাৎ কষ্ট এবং আপনার নানান রকমের বাধা বিপত্তি এগুলো উপেক্ষা করেও যারা ওযু করে উত্তম রূপে তাদেরকে আল্লাহ তাআলা এই মর্যাদা বৃদ্ধি করেন। অতএব শীতের সময় এই কষ্ট উপেক্ষা করে ওযু করার চেষ্টা আমাদেরকে চালাতে হবে ইনশাআল্লাহ তাআলা। অনেকে আসর ওযু দিয়ে এশা পর্যন্ত ধরে রাখার জন্য কসরত করেন, চাপাচাপি করেন, এটা করা উচিত না। হ্যাঁ, সামান্য বেগ আছে, এটার কারণে আপনার কোনো মনোযোগ নষ্ট হবে না বা এটার জন্য কোনো কষ্ট হবে না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু একটুও যদি বেগ থাকে সেটাতেও ওযু করে ফেলতে পারলে উত্তম হয়, কারণ আপনি ফ্রেশ মুডে নামাজটা পড়তে পারবেন। ফজলে এলাহি আপনি লিখেছেন, আমার চর্মরোগ আছে, বারবার ওযু করলে আমার চামড়ায় সমস্যা হয়, আমার জন্য কি তায়াম্মুম করে সালাত আদায়ের সুযোগ আছে? বা ফজল এলাহি, আপনার চর্মরোগটা কোন পর্যায়ের এবং আপনার চামড়ার সমস্যাটা কোন পর্যায়ের হয় সেটির উপর নির্ভর করবে প্রশ্নের উত্তর। যদি এটি সাধারণ সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে এটা থেকে আপনার এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনি তায়াম্মুম করতে পারবেন না। আর যদি এটা চরম পর্যায়ে পৌঁছে যে এটির কারণে আপনার ভয়ঙ্কর অসুবিধা তৈরি হয়, আপনার প্রাণ হুমকির মধ্যে পড়তে পারে, জীবন হুমকির মধ্যে পড়তে পারে, কিংবা এই জাতীয় জটিল থেকে জটিলতর সমস্যা হতে পারে, এরকম যদি আপনার কাছে মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি এই সুযোগ পেতে পারেন। বা ডাক্তাররা যদি এরকম বলেন যে হ্যাঁ আপনার জন্য চরম সমস্যা তৈরি হবে। তবে এরকম রোগীরা অনেক সময় দেখা যায় যে পায়ের সমস্যা হয়, সেক্ষেত্রে পায়ে আপনি চামড়া মোজা ব্যবহার করতে পারেন। দুপুর উজু করলেন, পরবর্তী চব্বিশ ঘন্টায় মোজা পরা থাকলে আপনি পাওটা না ধুয়ে আপনি উজু করতে পারলেন। এবং গরম পানিতে উজু করার সুযোগ থাকে, এবং এটা আজকাল খুবই সিম্পল, করতে চাইলে খুব সহজ। আমরা চাইলে একটা ফ্লাস্কে গরম পানি করে রেখে সেটা দিয়ে উজু করতে পারি, বহু উপায় আছে। অতএব আপনি শুধুমাত্র চর্মরোগ আছে, একটু অসুবিধা হয়, কষ্ট হয়, এই অজুহাতেই তায়াম্মুমে যেতে পারবেন না। এরপরে প্রশ্ন হলো কাজী ফারহানুর রহমান আপনার, আপনি লিখেছেন, কোন ইয়েতিম নাবালেক সন্তানের উপর কি যাকাত ফরজ হবে যদি তার নেশাব পরিমাণ সম্পদ থাকে? খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন। কোনো নাবালেক সন্তান এর যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে সেক্ষেত্রে তার সে সম্পদের যাকাত জমহুর ইমামদের মতে দিতে হবে। এবং তারা এর সপক্ষে যে দলিল দিয়ে থাকেন সেটা হলো আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকা তুতাহহিরুহুম বিহা ওয়া তুযাক্কিহিম ফাইন্না সালাতাকা সাকানুন লাহুম। অর্থাৎ আপনি তাদের সম্পদের থেকে যাকাত কালেকশন করুন, এটা তাদেরকে পবিত্র করবে। এখানে আল্লাহ তাআলা আমভাবে বলেছেন সম্পদ থেকে যাকাত কালেকশন করতে বলেছেন। অতএব সম্পদের মালিক কি বালেগ না বালেগ সেটা দেখার বিষয় না। সম্পদ যখন কারোর যা নেশা পরিমাণ হবে তখন সেটার উপর যাকাত প্রযোজ্য হবে, এটা তাদের যুক্তি। এবং এই মত সংখ্যাগরিষ্ঠ ইমাম বলতে ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, তিন ইমামের চার ইমামের মধ্যে। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত হলো যে অপ্রাপ্তবয়স্ক সন্তান নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে তার সম্পদের উপর যাকাত বর্তাবে না, কারণ সে যেহেতু অপ্রাপ্ত অপ্রাপ্তবয়স্ক, এই জন্য তার উপর শরিয়ার বিধিবিধান কোনোটি প্রযোজ্য নয়। যেমন সালাত, সিয়াম তার উপর প্রযোজ্য হয় না, ঠিক একইভাবে যাকাতও তার উপরে প্রযোজ্য হবে না, কারণ সে এখনো মুকাল্লাফ হয়নি, শরিয়ার বিধান প্রযোজ্য হওয়ার মতো বয়স তার হয়নি বিধায় সে সম্পদে যাকাত অবশ্য হবে না। এটা হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত। তিতু জামানে আপনি আইডি থেকে লিখেছেন, ছেলে কি মা বাবার জন্য উমরা এবং হজ করতে পারে? ছেলে মা বাবার জন্য তাদের তরফ থেকে উমরা বা হজ করতে পারবে যদি সে নিজের উমরা এবং নিজের হজ করে থাকে। যে কোনো ব্যক্তি বদলি হজ যে কারো ব্যক্তির তরফ থেকেই করতে পারে, সেই হিসাবে সন্তান মা বাবার পক্ষ থেকে তো অবশ্যই ডেফিনেটলি করতে পারবে, কিন্তু নিজেরটা আগে করতে হবে, তারপর তাদের পক্ষ থেকে করতে পারবেন। বিশেষ করে তারা যদি মারা যান অথবা অসুস্থের কারণে আসতে না পারেন, সেক্ষেত্রে তাদের পক্ষ থেকে এটি করা যাবে। নুজহাত হাসান লিখেছেন, আমার হাজব্যান্ডের ইন্তেকাল হয়েছে, আমি ওনার পোশাক সহ ব্যবহৃত অনেক জিনিস স্মৃতি হিসাবে রেখে দিয়েছি, এদিকে আমার গুনাহ হচ্ছে বা এর কারণে কবরে আযাব হচ্ছে? যে জিনিসগুলো স্মৃতি হিসাবে রেখেছেন সেগুলো আপনি ব্যবহার করছেন, করবেন, হয়তো হালকা ব্যবহার করেন, বেশিরভাগ ক্ষেত্রে রেখে দেন, অসুবিধা নেই, এর কারণে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা। তবে এটা যদি এমন হয় যে ব্যাপক পরিমাণ তার সম্পদ সেগুলো সবই আপনি স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন, সেটাতে অন্য ওয়ারিসদের কিন্তু অধিকার জড়িত আছে। অন্য ওয়ারিসদের কাছ থেকে যদি আপনি দায় মুক্তি না নেন তাহলে সেক্ষেত্রে তাদের হক আদায়ের গুনাহটা হবে। ব্যাপারটা এরকম, আপনি পোশাক আশাকও যদি রাখেন তাহলে সেক্ষেত্রে সে পোশাকটাও অল্প স্বল্প পোশাক, এটা আপনার ভাগে আছে বা আপনি এটা পেয়েছেন অথবা এটার অন্য কোনো দাবিদার নাই, সেই হিসাবে আপনি রেখে দিয়েছেন বা হালকা পাতলা ব্যবহার করেন, ঠিক আছে, এতটুকু হতে পারে। কিন্তু ব্যাপকভাবে সব যদি আপনি রেখে দেন, অন্য ওয়ারিসরা না জানে অথবা তাদের পারমিশন না নেন, তাহলে সেক্ষেত্রে তাদের হক এখানে আসে। মানুষ মারা যাওয়ার পর তার প্রতিটা জামা কাপড় সবকিছুতেই সব ওয়ারিসদের কিন্তু হক চলে আসে, এটা একটা ব্যাপার। আর একটা বিষয় হলো যে অনেক কাপড় চোপড় যেটা অন্য মানুষও উপকৃত হতে পারে, গরিব মানুষও পড়তে পারে বা যে কোনো মানুষ পড়তে পারে, সেটা না পড়ে আপনি সবগুলোকে রেখে দিলেন স্মৃতি হিসাবে, সেটা অবশ্যই আহ অপচয়ের পর্যায়ে যাবে। আহ এরপরে ইউসরা মাইশা জ্যোতি এআইডি থেকে আপনি লিখেছেন, আমি একজন মেডিকেল স্টুডেন্ট, আমাকে বাধ্য হয়ে বিপরীত লিঙ্গের মানুষের শরীর শরীর স্পর্শ করতে হয়। এখন পরীক্ষা পাশের জন্য হলেও এটা করতে হয়। এখন এভাবে পর্দা লঙ্ঘনে মানসিকভাবে কষ্ট পাচ্ছি, আমার আসলে করণীয় কি? যেহেতু আপনি মেডিকেল পড়াশোনার মাধ্যমে মানুষের সেবা করতে চান এবং এতে দিন এবং ইসলাম ও বিভিন্নভাবে উপকৃত হয়, সেই জায়গা থেকে আপনি আপনার এই পড়াশোনা চালাবেন দিনের খাতিরে, সেটা জায়েজ আছে। তবে আপনার যে সমস্যাগুলোর কথা বলেছেন সেগুলোর ক্ষেত্রে আপনি যতটুকু সম্ভব সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যেটা অ্যাভয়েড করা সম্ভব হবে না সেখানে আপনি স্পর্শ করতে হলেও ধরুন গ্লাভস দিলেন বা এমন কোনোভাবে স্পর্শ করলেন, যতটুকু সম্ভব ফিতনা থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করবেন। এরপর আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার এবং ক্ষমা প্রার্থনা সেটি অব্যাহত রাখবেন। জাহিদ হাসান আপনি লিখেছেন, আমি একজন কলেজ শিক্ষক, আমাকে একজন বলেছে কম্বাইন্ড কলেজে শিক্ষকতা করলে বেতন হারাম হয়ে যায়। আমি খুব দুশ্চিন্তায় আছি, আসলে কি আমার উপার্জন হারাম হচ্ছে কিনা। ছেলে মেয়ে যখন আপনার উভয় একসাথে পড়াশোনা করে, সহশিক্ষা থাকে এবং সেখানে পর্দার কোনো বালাই থাকে না বা পর্দা মেনটেন করার কোনো সুযোগ যদি না থাকে, সেখানে তো চাকরি করা আসলেই শরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ হয় না। আপনি সেখানে যদি মেয়েদেরকে আলাদা বসাতে পারেন এবং আপনার দৃষ্টিকে হেফাজত করে আপনি পাঠদান করতে পারেন, তাহলে সেক্ষেত্রে এই বহু শর্ত সাপেক্ষে সেটি জায়েজ হতে পারে, কিন্তু সেটা আসলে খুবই ডিফিকাল্ট এবং এগুলো নিজেদের নিয়ন্ত্রণেও থাকে না বেশিরভাগ ক্ষেত্রে। এরপর শাহনাজ পারভিন আপনি ইউটিউব চ্যানেলে লিখেছেন, আমি আমার ছেলেকে বলেছিলাম তুমি যদি এই সপ্তাহের মধ্যে কোরআন মাজিদ খতম না করো তাহলে আমি তোমাকে আল্লাহর কসম একটি টাকাও দিব না। সামনে এক তারিখ হওয়াতে মাদ্রাসা টাকা দিতে হয়েছে, এরপরে সে খতম করেছে, এখন আমার করণীয় কি? আপনি সপ্তাহের মধ্যে কোরআন তেলাওয়াত করতে বলেছেন, সে সপ্তাহের মধ্যে কোরআন তেলাওয়াত করেনি এবং সপ্তাহের মধ্যে কোরআন তেলাওয়াত না করলে আপনি তাকে আর কোনো টাকা দিবেন না বলেছেন, কিন্তু আপনাকে টাকা দিতে হয়েছে, অর্থাৎ সে আপনার কথা রাখেনি এবং আপনি আপনার শপথ ভঙ্গ করে তাকে টাকা দিতে হয়েছে। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি এখন শপথের কাফারা দিয়ে দিবেন। কাফারা হলো আপনি দশজন মিসকিনকে খাদ্য দিবেন অথবা পোশাক দিবেন, কিংবা আপনি তিনটা রোজা রেখে দিবেন, তাতে ইনশাআল্লাহ শপথের কাফারা হয়ে যাবে। তানভীর আল কাদির আপনি আইডি থেকে লিখেছেন, মসজিদের বাইরে ভিন্ন বিল্ডিং থেকে সাউন্ড বক্সের মাধ্যমে মসজিদের ইমামের কেরাত শুনে ইক্তেদা করে নামাজ আদায় করা জায়েজ হবে কিনা? মসজিদের বাইরে সাউন্ড বক্স যেটা আছে সেটার আওয়াজ শুনে আপনি অন্য ভবন থেকে অনুসরণ করলেন, নামাজ আদায় হবে না। কারণ হলো নামাজের আদায় হওয়ার জন্য যে ইত্তেসাল শর্ত, অর্থাৎ কাতারের মধ্যে যে আপনার কাতারের মধ্যে যে সংযোগ থাকা শর্ত, সেটি কিন্তু এখানে লঙ্ঘন হচ্ছে, অর্থাৎ সংযুক্ত থাকছে না। তো সেজন্য এভাবে নামাজ পড়া পড়লে ইক্তেদা সহি হবে না। এরকম যদি করাই যায় তাহলে তো সেক্ষেত্রে মানুষ বাসা বাড়ি থেকে মসজিদের আশপাশে মাইক দিয়ে সবাই যার যার মতো করে শরীক হতে পারে, আর মসজিদে আসার প্রয়োজন হতো না। আবু সুফিয়ান মিয়া আপনি লিখেছেন, থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা? থ্রি কোয়ার্টার প্যান্ট যদি পরেন যেটার ফলে আপনার হাঁটু ঢেকে যায়, সেটাতে আপনি নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। তবে লক্ষ্য রাখতে হবে রুকু, সেজদা বা উঠা বসার সময় যেন এই প্যান্ট সরে গিয়ে হাঁটু প্রদর্শিত না হয়। যদি সেরকম হয় যে হাঁটু প্রদর্শিত হয় না বরং হাঁটু ঢেকে থাকে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে, তাহলে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। তবে মনে রাখা উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, হে আদম সন্তান তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক বা সুন্দর বা শোভা এটা গ্রহণ করো। তার মানে এমন পোশাক পরা উচিত নয় যে পোশাকটা আসলে আমরা সচরাচর গুরুত্বপূর্ণ কোনো অনুষ্ঠানে কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়ার সময় পরি না। নামাজ হয়ে যাবে সেটা একটা বিষয়, কিন্তু নামাজের কোয়ালিটিকে নষ্ট করতে পারে এ ধরনের পোশাক, কারণ এটি আল্লাহর দরবারে আল্লাহর সামনে আমি দাঁড়াচ্ছি, তার সঙ্গে কিন্তু যায় না। এমডি ফারুক আপনি লিখেছেন ইউটিউব চ্যানেলে, আমি অনেক চিকন, আমার স্বামী মোটা মেয়ে পছন্দ করে, আমি কি মোটা হওয়ার জন্য ওষুধ খেতে পারবো? জি, পুরুষ আইডি থেকে সম্ভবত কোনো বোন আপনি প্রশ্ন করেছেন। মোটা হওয়ার জন্য, মোটা তাজা হওয়ার জন্য কোনো ঔষধ গ্রহণ করলে সেটি যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দিক থাকে তাহলে ডেফিনেটলি সেটি গ্রহণ করা যাবে না। কারণ মানুষ নিজে নিজের স্বাস্থ্যকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার মতো কোনো কাজ করলে সেটি ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ হয় না, সেটা গুনাহের কাজ হয়, বিধায় এটি করা যাবে না। আবার সেই সাথেও আমাদের মাথায় রাখতে হবে যে মোটা হওয়া এটা তো আসলে কোনো ভালো জিনিস না। তুলনামূলকভাবে একটু আপনার খুব বেশি চিকন হলে সেটা যাতে না হয় সেটা যদি চান কেউ, তাহলে সেক্ষেত্রে খাবার দাবার বা খাদ্যাভ্যাস এগুলো একটু পরিবর্তন করলেই হয়তো পরিবর্তন হতে পারে, সেই পন্থাটা আপনি অবলম্বন করতে পারেন। আর যদি কোনো ওষুধে সাইড এফেক্ট না থাকে, সাধারণত এই সমস্ত ওষুধের সাইড এফেক্ট থাকেই থাকে, যদি এরকম কিছু থাকে সাইড এফেক্ট নাই নিশ্চিত হতে পারেন আপনি, তাহলে সেটা গ্রহণ করলে কোনো অসুবিধা নেই। এমনি নাজমুল হোসেন সোহাগ আপনি লিখেছেন, কবরস্থানের উপরে মসজিদ থাকলে মসজিদে নামাজ পড়লে নামাজ হবে কিনা? কবরস্থান ঠিক কবরের মধ্যে মসজিদ হলে সেটাতে নামাজ পড়া জায়েজ নাই, কিন্তু কবরস্থান একটা বড় জায়গা, তার কোনো একটা জায়গায় মসজিদ করেছেন, ওই মসজিদের নিচে কবর নাই, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেখানে নামাজ পড়লে কোনো অসুবিধা নেই। কবরে নামাজ পড়তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, অতএব কবরস্থানে মসজিদ হলেও সেটা এমনভাবে হওয়া উচিত যে বোঝা যায় যে এটা মসজিদ আর এটা কবরস্থান, অর্থাৎ কবরের উপরে মসজিদ বা মসজিদের ভিতরে কবর এরকম যেন না হয়, মসজিদের যেন আলাদা সত্তা এবং অস্তিত্ব থাকে পৃথক, তাহলে সেক্ষেত্রে সেখানে নামাজ হতে পারে। সবচেয়ে উত্তম হয় কবরস্থানের এরিয়ার বাইরে মসজিদ করলেন, যাতে করে দৃশ্যত দেখতে মানে দৃষ্টিকটু না হয় যে সামনে কবরগুলো আছে আর সেখানে আপনি মসজিদ করে নামাজ পড়ছেন, এরকম যেন না হয়। এই জন্য কবরস্থানের কোন একটা পাশে প্রান্তে যাতে এটার আলাদা অস্তিত্ব বোঝা যায় সেরকম করে মসজিদ করলে সেখানে নামাজ হতে পারে।